হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কচুর লতি রান্না করে দেখাবো। এর জন্য আমি এখানে একটা কড়ার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি নিয়েছি। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ হালকা ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে কিছু পরিমাণ ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখন এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনগুলি যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন সাথে একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন আমি লতিগুলি দিয়ে দিচ্ছি। লতির মধ্যে এখন আমি দুইটা আমড়া কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। লতিটা এখন একটু আমি কষিয়ে নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
লতিটা যখন কষানো হয়ে যাবে তখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি লতিটা সেদ্ধ হওয়ার জন্য। এখন আমি লতিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটা ঢাকনা দিয়ে লতিটা রান্না করে নিচ্ছি। এই তো আমার লতি রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।